এগারো হাজার বা কোনো লেবার সাইড থেকেও বলা হচ্ছে এগারো হাজারের উপরে লোককে টার্মিনেট করা হয়েছে। আমি বলেছি যে আমার এটা চার হাজারের নিচে।
পোশাক শিল্পের মালিকদের সংগঠন bgme এর এমন বক্তব্যের একদিন পর মঙ্গলবার সকালে শ্রমিক সংগঠন ইন্ডাস্ট্রিয়াল bangladesh কাউন্সিলের ব্যানারে চাকরিচ্যুতি ও মামলা হুমকির প্রতিবাদে মানববন্ধনে জড়ো হন বেশ কয়েকটি কারখানার শ্রমিকরা। তারা দাবি করেন, গেল বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জানুয়ারিতে চলা শ্রমিক অসন্তোষের জেরে চাকরি হারিয়েছেন এক হাজার সাতশো কারখানার প্রায় বারো হাজার শ্রমিক। সাভার, আশুলিয়া, গাজীপুরের বিভিন্ন থানায় চৌত্রিশটি মামলার আসামি প্রায় সাড়ে তিন হাজার শ্রমিক। মানববন্ধনে আসা শ্রমিকদের দাবি, কারখানায় ভাঙচুর বা আইন বিরোধী কোনো কাজে জড়িত না হয়েও হঠাৎ করেই চাকরি হারিয়েছেন তারা। মেটানো হয়নি শ্রমিক আইন অনুযায়ী পাওনাও।
এখন আমার চাকরিচ্যুত করছে, কোনো বেতন দেওয়া হয় না এখন পর্যন্ত।
ফ্যাক্টরিতে আমরা যে কোনো স্টাফের সাথে খারাপ ব্যবহার করবো এটাও করে নাই কেউ। তাদের যে আমরা কোনো ভাঙচুর এটা কোনো কিছু করে নাই। তারা আমাকে ফ্যাক্টরিতে ছুটি হয়েছে সাড়ে চারটে, আমরা বাসাতে আছি। পরের দিন ফ্যাক্টরিতে গেছি, গেটে পুলিশ দ্বারা আমাদেরকে অ্যারেস্ট করাইতেছে যে তোমাদের নাম মামলা হয়েছে।
আমাদের বেতন বেশি দেখে আমাদের এইভাবে হ্যাস্তাস করতেছে, আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে দিছে।
মামলা প্রত্যাহার, গ্রেফতার শ্রমিকদের মুক্তি, চাকরিচ্যুত শ্রমিকদের হয়রানি না করে কাজে পুনর্বহালের দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা।
bgme যেভাবেই বলুক, কোনোভাবেই কোনো এই ছাঁটাই বা চাকরিচ্যুতই আইন মতো হয় নাই। হামিমের মামলা হয়েছে, সেখানে শত শত শ্রমিক অজ্ঞাত আসামি। উনি নিজে বলছে যে আমার এখানে তিরিশটা ছেলে মাত্র ডিস্টার্ব করছে। তাহলে তিরিশ জনের নামে যদি মামলা হইতো তাহলে আমরা ধরে নিতাম মামলাটা ঠিক। অজ্ঞাত আসামি হাজার হাজার কেন, এটা আমাদের প্রশ্ন।
মানববন্ধনের পর দাবি নিয়ে পাঁচ সদস্যের প্রতিনিধি শ্রম প্রতিমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন। দাবি মানা না হলে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, আশুলিয়ায় শ্রমিক সমাবেশ করার ঘোষণা দেন নেতারা। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।